ইসলাম কেন পৃথিবীতে সবচেয়ে দ্রুত বিস্তার লাভকারী ধর্ম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সারা বিশ্বে গত এক দশকে Islam ধর্মের অনুসারীর সংখ্যা অন্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বেশি বৃদ্ধি পেয়েছে। ফলে Islam এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। পিউ রিসার্চ সেন্টারের নতুন এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে, যেটা দু হাজার দশ থেকে দু হাজার বিশ সাল এই এক দশকের ওপর চালানো গবেষণার ফলাফল। বিশ্ববিখ্যাত পিউ রিসার্চের গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শীর্ষক এই গবেষণা বলা হয়েছে, বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও দ্রুত বিস্তরণশীল ধর্মের নাম Islam. দু হাজার পঞ্চাশ সাল নাগাদ Islam ধর্মবিশ্বাসীদের সংখ্যা দাঁড়াবে দুই দশমিক আট বিলিয়ন, অর্থাৎ বিশ্বের জনসংখ্যা তিরিশ শতাংশ। ইউরোপেও মুসলিম জনসংখ্যা বেড়ে তা মোট জনসংখ্যার দশ শতাংশে গিয়ে দাঁড়াতে পারে। কিন্তু জানার বিষয় হল, ইসলামের এমন প্রভাব বিস্তারের কারণ কি? তরবারির জোরে নাকি অন্য কোনো শক্তিতে বলিয়ান হয়ে ইসলামের এই উত্থান? চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, Islam কেন বিশ্বজুড়ে দ্রুত বিস্তার লাভ করছে তা বোঝার সুবিধার্থে প্রথমে ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানা দরকার। Islam আল্লাহ প্রদত্ত আনুগত্য ও আত্মসমর্পণের বিধান। Islam মানুষের জন্য আল্লাহ প্রদত্ত জীবন যাপন পদ্ধতি, যা নিশ্চিত করে মানুষের সামগ্রিক জীবনের শান্তি, কল্যাণ ও সাফল্যের পথ। ইসলামের মূল দৃষ্টিভঙ্গি হল তাওহিদি ঈমান, এক আল্লাহর কর্তৃত্ব ও সার্বভৌমত্ব, সৃষ্টি যার বিধান তার, পূর্ণাঙ্গ জীবন দর্শন ও জীবনাদর্শ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব ও মডেলের অনুসরণ, পার্থিব সাফল্য ও পারলৌকিক মুক্তি, দিন ও শরীয়ত, সৎ কাজে পুরস্কার এবং অসৎ কাজে শাস্তির বিধান। অর্থাৎ Islam অনুসরণ করার মাধ্যমেই আল্লাহ তাআলা মানুষের দুনিয়া ও আখিরাতে সফলতা রেখেছেন। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চিত রূপে সে তোমাদের প্রকাশ্য শত্রু। মুমিনগণ কিসের ভিত্তিতে জীবন চালাবেন এবং কোনটি তাদের জীবন নির্বাহের পথ, সে বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তার আগমনের অন্যতম উদ্দেশ্য ছিল মানুষকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখানো। সে কারণে বিদায় হজের ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবিশেষ ওহী ছিল দিন হিসাবে ইসলামের পরিপূর্ণতা নিয়ে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে নির্বাচন করলাম। Islam উদার ও মানবিকতা সম্পন্ন পূর্ণাঙ্গ দিন। কোনরূপ সংকীর্ণতা বা বাড়াবাড়ির জায়গা ইসলামে নেই। মানব জাতির বৃহত্তর কল্যাণের নিমিত্তে ইসলামের আগমন। অন্ধকার ও জাহেলিয়াত থেকে মুক্ত করে মানব জাতিকে সত্যের দিশা দিতে মহামহিম আল্লাহ ইসলামকে নির্বাচন করেছেন। কেননা সকল প্রকার প্রান্তিকতা মুক্ত, উদার ও মধ্যম পন্থাই হল শ্রেষ্ঠতম পথ। আর তাই আল্লাহ তাআলা এই দিনকে একটি মধ্যমপন্থী দিন বানিয়েছেন। ফলে দুনিয়ার প্রথম নবী ও মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী Islam প্রচার করেছেন। এই দাওয়াতের কারণে Islam পৃথিবীতে সবচেয়ে দ্রুত বিস্তার লাভকারী ধর্মে পরিণত হয়েছে। অবশ্য কেউ কেউ দাবি করেন এটা ঘটেছে ভিন্ন কারণে, মানে তরবারির মাধ্যমে নাকি বিস্তৃত হয়েছে Islam. আসলে কি তাই? এই কথাটা প্রায়ই Islam বিদ্বেষীদের কাছ থেকে শুনতে পাওয়া যায়, Islam নাকি তরবারির মাধ্যমে বিস্তৃত হয়েছে। বিশিষ্ট পাশ্চাত্য লেখক টমাস কার্লিল তার গ্রন্থে লিখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে তরবারির জোরে Islam বিস্তৃতি করেছে বলে অপবাদ দেয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। কেননা একজন লোক তরবারি চালিয়ে অনেককে হত্যা করবে কিংবা তার দাওয়াতে প্রচুর লোক সাড়া দেবে, এটা অযৌক্তিক কথা। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময় যে সমস্ত যুদ্ধ হয়েছে সেই সব যুদ্ধের অধিকাংশ কাফেরদের কারণে কিংবা সন্ধি ভঙ্গের কারণে হয়েছে। আর ওইসব যুদ্ধে নিহতের পরিমাণ ছিল খুবই কম। বিভিন্ন সূত্রানুসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়কার যুদ্ধে, অর্থাৎ বদর, ওহদ, খন্দক, খায়বার, মুতা, মক্কা বিজয়, হুনাইন, তায়েফ, তাবুকে মুসলিম পক্ষে একশো চল্লিশ জন এবং কাফেরের পক্ষে দুশো তিরানব্বই জন সহ সর্বমোট চারশো তিন জন নিহত হয়েছে। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার তথ্য মতে প্রথম বিশ্বযুদ্ধে নিহতের সংখ্যা ছিল চৌষট্টি লক্ষ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহতের সংখ্যা ছিল সাড়ে তিন কোটি থেকে ছয় কোটির মধ্যে। আগ্রাসী মার্কিন শক্তির বিরুদ্ধে আক্রান্ত ভিয়েতনামীরা দীর্ঘ আঠারো বছর যাবৎ যুদ্ধ করে। এতে এককভাবে আমেরিকা ছত্রিশ লাখ বাহাত্তর হাজার মানুষকে হত্যা করে ও ষোলো লাখ মানুষকে পঙ্গু করে। কেবলমাত্র খ্রিস্টান ধর্মীয় আদালতের নির্দেশে খ্রিস্টান নাগরিকদের নিহতের সংখ্যা এক কোটি বিশ লাখ। স্পেন সরকার তিন লাখ চল্লিশ হাজার খ্রিস্টানকে হত্যা করে, যার মধ্যে বত্রিশ হাজার লোককে তারা জীবন্ত পুড়িয়ে মারে। এইসব যুদ্ধের সাথে ইসলামের কোনো যুদ্ধের তুলনাই চলে না। Islam তরবারি বা যুদ্ধের জোরে বিস্তৃতি লাভ করলে বর্তমান বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম হতো না। অথচ দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্বে Islam ধর্মের মানুষের সংখ্যা হবে সবচেয়ে বেশি। পিউ রিসার্চ সেন্টারের গবেষণায় তাই উঠে এসেছে।
Islam, the world's fastest growing faith, will leap from one point six billion to two point seven six billion by twenty fifty, according to the Pew Studies. ইউরোপের বিভিন্ন দেশে খ্রিস্টান থেকে মুসলমান গ্রহণের হার বাড়ছে। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সালে বারো দশমিক পাঁচ বিলিয়ন খ্রিস্টান থেকে মুসলিম হয়েছেন। উনিশশো চুরানব্বই সালে মেক্সিকো সিটিতে মুসলমানের সংখ্যা ছিল মাত্র আশি জন। তবে এখন অবস্থা বদলে যাচ্ছে। পিউ রিসার্চের গবেষণা বলা হয়েছে দুই হাজার দশ সালে মেক্সিকোতে মুসলমানদের সংখ্যা ছিল এক লাখ এগারো হাজার। দুই হাজার নয় সালে কানাডার Islam বিদ্বেষী একটি মহল Muslim Demographics the Islamic Tidal Wave নামে প্রকাশ করা একটি প্রামাণ্যচিত্রে বলেছে, বর্তমানে হল্যান্ড ও বেলজিয়ামে জন্ম নেওয়া শিশুদের পঞ্চাশ শতাংশ মুসলিম। ইউনাইটেড স্টেটসে মুসলিম এবং মসজিদের সংখ্যা দিন দিন বাড়ছেই এবং এটা নিয়ে উনিশশো সাতানব্বই সালে সিএনএনে একটা রিপোর্ট ছাপা হয়। যুক্তরাষ্ট্রে সবচেয়ে দ্রুত বিস্তার লাভকারী ধর্ম হল Islam. দেশটিতে বর্তমানে মসজিদ রয়েছে দুই হাজার একশো ছয়টি। এই সংখ্যা দুই হাজার সালের চেয়ে শতকরা চুয়াত্তর ভাগ বেশি। এর মধ্যে নিউ ইয়র্কে একশো বিরানব্বইটি, দক্ষিণ ক্যালিফোর্নিয়াতে একশো বিশটি, ফ্লোরিডা একশো আঠারোটি এবং টেক্সাসে রয়েছে একশো ছেষট্টিটি। এমনকি মন্টানা, সেখানে খ্রিস্টান সম্প্রদায়ের বাইরের সংখ্যা হচ্ছে শতকরা এক ভাগেরও কম, সেখানেও দুটি মসজিদ রয়েছে। গত পঁচিশ বছরে ফ্রান্সে Islam ধর্ম গ্রহণের হার দ্বিগুণ বেড়েছে। গত একশো বছরে ফ্রান্সে যতগুলো ক্যাথলিক গির্জা নির্মিত হয়েছে, গত তিরিশ বছরেই তার চেয়ে বেশি মসজিদ ও নামাজ কেন্দ্র তৈরি হয়েছে। আগে ফ্রান্সের মানুষ প্রতি রবিবার গির্জা যেত, এখন যায় প্রতি দুই মাসে একবার। তাই গির্জাগুলোর তিন চতুর্থাংশ খালি পড়ে থাকে। উনিশশো একানব্বই সালে রাশিয়াতে ছিল মোট তিনশোটি মসজিদ, আর এখন সেখানে আট হাজারেরও বেশি মসজিদ আছে। আরও নিত্য নতুন মসজিদ নির্মাণ হচ্ছে। উনিশশো একানব্বই সালের আগে রাশিয়াতে কোনো মসজিদ ছিল না, আর এখন পঞ্চাশ থেকে ষাটটি মাদ্রাসা আছে এবং সেগুলোতে কমপক্ষে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করছে। উনিশশো একানব্বই সালে রাশিয়া থেকে হজ যাত্রীর সংখ্যা ছিল মোটে চল্লিশ, আর এবছর আঠারো হাজারেরও বেশি। নেদারল্যান্ডে গির্জায় উপস্থিতির হার অনেক কমেছে, সেই তুলনায় মসজিদে উপস্থিতির হার বেড়েছে। আফ্রিকার খ্রিস্টান ধর্মের চেয়ে Islam গ্রহণের হার অনেক বেড়েছে। Islam ও খ্রিস্টান উভয় ধর্ম সাত শতকে চীনে প্রবেশ করেছে, কিন্তু খ্রিস্টান ধর্মের তুলনায় মুসলিম ধর্মের বৃদ্ধির হার অনেক বেশি। এছাড়া সৌদি আরবে কর্মরত বিভিন্ন অমুসলিম প্রতিনিয়ত Islam ধর্ম গ্রহণ করছে। সৌদি আরবে গত বছর ছয়শো চীনা Islam গ্রহণ করেছেন। এছাড়া গত জানুয়ারিতে আরো পাঁচশো চীনা Islam গ্রহণ করেছিলেন। তাহলে দেখা যাচ্ছে তরবারি বা যুদ্ধের মাধ্যমে নয়, ইসলামকে ভালোবেসেই অমুসলিমরা মুসলমান হচ্ছে। ডেইলি মেল পত্রিকায় দু হাজার এগারো সালে একটা সংবাদ ছাপা হয়। সেখানে বলা হয়, একজন নমুসলিম একত্রিশ বছর বয়সী লিনি আলী বলেন, অন্যান্যদের মতোই আমি নিয়মিত পার্টিতে যেতাম, তবু সবসময় মনে হতো আমার জীবনে কিছু একটার জন্য অভাব রয়েছে। মনে হতো আমি কিছু একটা খুঁজে বেড়াচ্ছি। পার্টি করে এবং প্রচুর মদ গিলেও আমি তৃপ্তি পেতাম না। শুধুমাত্র Islam গ্রহণ করে ইসলামী অনুশাসন মেনেই তৃপ্তি লাভ করেছি। আসলে Islam তরবারি বা যুদ্ধের মাধ্যমে বিস্তৃতি লাভ করেনি, তার সবচেয়ে বড় প্রমাণ ইউরোপ আমেরিকা Islam গ্রহণের হার। আর সেই জন্যই ফ্রান্সের খ্যাতিমান ঐতিহাসিক গস্তাভ লোবান তার রচিত আরব সভ্যতা নামক গ্রন্থে বলেছেন, ইতিহাস প্রমাণ করেছে কোনো ধর্ম শক্তি দিয়ে টিকে থাকতে পারেনি। ইসলামও তদ্রূপ তরবারি কিংবা শক্তি প্রয়োগ করে বিস্তৃত হয়নি এবং Islam দাওয়াত উপস্থাপনের দ্বারাই বিস্তৃতি লাভ করেছে। ইসলামের নীতি, আদর্শ ও বৈশিষ্ট্যের চেয়ে আধ্যাত্মিক, উদার ও মানবিক ধর্ম আর নেই। মুসলমানদের মধ্যে জন্মহার তুলনামূলকভাবে বেশি। জনশ্রুতি আছে ইউরোপ, অস্ট্রেলিয়ায় সপ্তাহ অন্তর পঞ্চাশ জন ইসলামের দীক্ষা নেন, যাদের বেশিরভাগ তরুণ প্রজন্ম। পিউ রিসার্চ সেন্টারের সমীক্ষা থেকে আভাস পাওয়া যায়, ইউরোপের ফ্রান্স সহ বিভিন্ন দেশে মুসলিমের সংখ্যা যে হারে বাড়ছে, যে হারে বাড়ছে Islam গ্রহণের ঢেউ, তাতে ওই সব দেশও একসময় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পরিণত হতে পারে। বিশ্বে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি অবশ্যই আনন্দ সংবাদ। বলা হচ্ছে বর্তমান শতাব্দীতে বিশ্ব নেতৃত্ব মুসলমানদের হাতে আসতে পারে। তবে মুসলিমদের উচিত নিজেদের ঐক্যবদ্ধ রাখা, সব চক্রান্ত, ষড়যন্ত্র ও নাশকতা মোকাবেলা করা এবং Islam প্রচার, Islam সম্পর্কে বিভ্রান্তি মোচন ও আদর্শ স্থাপন করে ইসলামের পতাকাকে এগিয়ে নিয়ে যাওয়া। বস্তুত সবাই একথা স্বীকার করেন, Islam মানবতা ও সাম্যের ধর্ম। এ বিষয়ে ব্যাপক চর্চা গবেষণা হওয়া প্রয়োজন। তবু যারা না বুঝে বা অন্যের দ্বারা প্ররোচিত হন তাদের জন্য নিবেদন, ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারব ওদের, বলবো আল্লাহ জিন্দাবাদ। কারণ কোরআনুল করিমের একাধিক স্থানে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানবজাতির জন্য প্রেরিত রহমত হওয়ার প্রমাণ নিহিত। এর স্বাদ হচ্ছে,
وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون.
আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। উপরোক্ত আয়াত ছাড়াও আরো অনেক আয়াত আছে যা প্রমাণ করে Islam এবং এর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছেন। আর কোন নবী বা ধর্ম সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছে মর্মে ধর্মগ্রন্থগুলোতে উদ্ধৃত হয়নি, যা প্রমাণ করে ইসলামই সবার জন্য বর্তমানে পালনীয় ধর্ম। অতএব Islam বিশ্বজয়ী ধর্ম হবে এবং তা প্রত্যেক মাটির ও বস্তি ঘরে প্রবেশ করবে। এটা তো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। এর জন্য কোনো জরিপের প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথভাবে আল্লাহর নিকট একমাত্র মনোনীত দিন Islam অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, Islam and Life এর সাথেই থাকুন।
Islam and Life, ultimate path of light.